হাই এই সর্বনাশ করছে। আয়ো, আয়ো। এই যে কবিরাজ সাহেব দিয়ে এনে পড়েছে। কবিরাজ সাহেব, আনের বগল আইছিলাম।
ও, কি হইছে?
আমার বউয়ের অসুখ।
কি অসুখ কসে শুনি?
দিন দিন খালি শুকাই দিতেছি, কিছু খাইবার মন লয় না, আর সব সময় খালি মাথা কিনকিনে বিষা, আর চোখের সামনে কি জানি দৌড়ে দৌড়ে যায়।
ও বুঝছি, তোর বউয়ের না আসার বাপ, বুঝছস? এই একটু তেল ভরা দিয়ে দিলে, তাবিজ তাবিজ দিয়ে দিলে, জাইরে টাইরে দিয়ে দিলে ঠিক হয়ে যাব।
কবিরাজ সাহেব, আমার মাধ্যমে চোখের সামনে কি দৌড় পারে, আর আমার পেটটা খুব বিষ করে।
ও, তুমি না ডাক্তারি করতে যাই গ্যাসের ওষুধ কিনা খাইবা, বুঝছো? আমি বেটান মানুষের চিকিৎসা করি না, আমি খালি বেটানের চিকিৎসা করি।
ঠিক আছে কবিরাজ সাহেব, তাহলে আপনি বেমারটা ভালো করে ধরছুন, হ্যাঁ? তা আমার বউয়ের চিকিৎসাটা করে দেন।
আচ্ছা ঠিক আছে, তা আয়ো গড় আয়ো। তুমি কই যাও?
আমার বউয়ের চিকিৎসা করবেন যে।
আমি দুইজনের উপরে কেউ লোকের চিকিৎসা করি না, তিনজন মানুষ থাকলে আমার এই যে যা দোয়া কবজা আছে সব ছুটে যাবো গা, বুঝছো? তুমি বাইরে যাও, মাত্র সিঙ্গেল যারে চিকিৎসা করি হেই তা পাইবো আমার বগল। যাও তুমি বাইরে গিয়ে বউ, আমি ওখানে চিকিৎসা করে বানাইতেছি।
তাহলে আমি এনে বই।
এনে না, হেন স্যার বউ গা, যাও বাইরে।
না, আমি এনে বই।
আচ্ছা তুমি ঘর আয়ো।
কি লো, এই যে চিকিৎসা করবা গেছে, এক ঘন্টা তো কোনো খবরই নাই। হ্যাঁ, দেখছে কে ঘরের ভিতরে? হাই, এই সর্বনাশ করছে। কবিরাজ সাহেব।
ও।
চিকিৎসা করা হয়েছে?
হ, চিকিৎসা হয়ে গেছে।
তা না বলে ঘুরতে রয়েছেন কে?
ওগো, আমারে তুলো।
হ্যাঁ, আর বল লাগে কি এনে ঘুরতে রইলেন যে?
চিকিৎসা করে দিছি।
তা বিষ না রোড এনে চিকিৎসা করুন।
জারণ লাগতো না।
তা এনে লোকে ঘুরতে রইলেন যে?
আরে গাদা, আমি যে জারা ফিরা করছি, তোর বউ আরাম পাইছে, বুঝছস? আরাম পাই তোর বউ হইতে রইছে। আর আমি এল্লা করে বইয়া থাকি কিবা, পরে আমার শরীরটা একটু কষ্ট লাগছে, জারা ফিরা করছি তো, মন্ত্র সন্ত্র পড়ছি, এলে আম্বু লগে তো একটু হইতে রইলাম।
লগে খালি বইয়া রইছে, লগে আমার সর্বনাশ করছে।
হাই হাই কবিরাজ সাহেব, এনে এটা কি করলাম?
কি করলাম মানে? তোর বউরে জিগায় দেখ, চিকিৎসা তো করে এসেছি, ভালো হয়ে গেছে, জিগায় দেখ তুই।
কি আরাম পাইছ?
ওখান যদি কই যে আমি ভালো হইছি না হন, তাহলে আবার রেখে দিব। আমি কই দিই, ওগো আমি ভালো হয়ে গেছি।
দেখছস, দেখছস, নিজের চোখে দেখ, দেখ বেমার ওখানে ভালো হয়ে গেছে, 1 ঘন্টা বেমার ভালো হয়ে গেছে। এলিগে তো আমি কই যে আমার লোক কবিরাজ চিকিৎসা করবার এলে মাত্র একজন মানুষ একবার হইব ঘর, আর বাকি মানুষ বাইরে থাকুন লাগবো। যা তোর বউ লইয়া যা।
হ্যাঁ কবিরাজ সাহেব, আরে মানুষ বিরাট ভালো কবিরাজ। আয় আও যাকে, আও যাকে, হ্যাঁ?
যদি আবারও বেমার হয়, তা আমার মুখ লইয়া আইস, আর একটা তাবিজ লইয়া আইস তুই শনি মঙ্গলবারে, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ, আমার বাল না, আমরা তোমার বগল আমার বেড়িলে উঠতে তো হ।
শালার, এত সুন্দর চিকিৎসা করে দিলাম, তাও কো। থাকা।